ভালোই বৃষ্টি পড়ছে শিলিগুড়িতে। আমাদের গাড়ি এখন শিলিগুড়ি স্টেশন ছেড়ে দিল। তেরো এক শূন্য পঞ্চাশ কাঞ্চনকন্যা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত যায়। গতকাল আমরা সঠিক সময়েই যাত্রা শুরু করেছিলাম আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, এখানেও সঠিক সময়েই পৌঁছেছে। মাঝখানে কিছু কম বেশি লেট থাকলেও এখানে আটটা পনেরোয় পৌঁছেছে। এখন নটা বাজতে দশ, আমাদের গাড়ি ছেড়ে দিল। এই রুটটা আমি গত বছর ডুয়ার্সে এসে যে ভিস্টাডোম কোচ ট্যুরিস্ট স্পেশাল, সেইটাতে আমি ট্রাভেল করেছিলাম। এদিক দিয়েই এসেছিলাম, আবার এদিকেই চলে যাচ্ছি, যেন মনে হচ্ছে বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু তা নয়। আমরা এবার ঘুরে যাব ডান দিক ধরে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, মাঝে মাঝে হালকা বৃষ্টি হচ্ছে আর সঙ্গে মেঘলা ওয়েদার। যে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি ফিলস লাইক পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে আমরা দক্ষিণবঙ্গ থেকে এলাম। কালকে মালদা পর্যন্ত গরম পেয়েছি এবং তারপর কিন্তু মালদার পর থেকে যখন ভোরবেলা বারসই জংশনে পৌঁছলাম সাড়ে চারটে নাগাদ, তখন কিন্তু বেশ ঠান্ডা লাগছে আর মেঘলা ওয়েদার, একদম বর্ষার ওয়েদার। তো এখন কিন্তু দারুণ সুন্দর লাগছে প্রকৃতিটাকে। দেখুন আমাদের ট্রেন টার্ন নিচ্ছে ডুয়ার্স মুখো। উত্তরবঙ্গ আসলেই মনটা ভরে যায়। দূরে দেখা যাচ্ছে পাহাড়, তার সাথে মেঘ, আর দেখুন বিস্তীর্ণ চা বাগান।
এটা কি ট্রেন লেখা ছিল? এখন আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, মহানন্দা অভয়ারণ্য। আর মাল জংশনের পরে আসবে চালসা পর্যন্ত, সেটা হচ্ছে চাপড়ামারি অভয়ারণ্য। হাতির সম্ভাবনা এখানে সমস্ত জায়গাতেই থাকে কিছু না কিছু, তবে জন্তু জানোয়ার দেখা তো বিশেষ ভাগ্যের ব্যাপার। দেখা যাক, এই পথেও চলতে চলতে অনেক সময় অ্যানিমাল স্পটিং হয়ে যায়, দেখে নেওয়া যায় যদি ভাগ্যে থাকে। কি অসম্ভব জোরে ঝিঝি ডাক হচ্ছিল,
পুরো গাছে ঘিরে দিয়ে।
ভাইব্রেশন, যেন যে ঘন্টা বাজছে। বন্যজন্তুদের কথা ভাবতে ভাবতেই হঠাৎই দেখা মিলল এক ময়ূরের। দাঁড়া, আমি হাতির জন্য ক্যামেরা চালালাম, দেখা যাক হাতি দর্শন হয় কিনা। ময়ূরের দর্শন হয়েছে।
এই রাস্তাগুলো দিয়ে হাতি বেরিয়ে আসে।
এখানে কিন্তু গাড়ির স্পিড খুবই কম করে রাখা আছে, যেহেতু গভীর জঙ্গলের মধ্যে দিয়ে লাইন, তাই এখানে একটা নির্দিষ্ট কম গতি মেনটেন করে গাড়ি চালানো হয় এখানে। এবং চাপড়ামারির জঙ্গলে, চাপড়ামারির জঙ্গলে তো আরও স্লো যায়। এখানে প্রচুর এলিফ্যান্ট করিডর আছে, যদি একটা দর্শন পাওয়া যায় কোথাও। অসাধারণ, অসাধারণ লাগছে সামনে। ছবি তোলার মতো এর চেয়ে ভালো সিন আর হয় না। দেখ, মেঘলা আকাশ, সবুজ অরণ্য,
বিদেশ বিদেশ লাগছে না।
দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ, অসাধারণ। এই রুটে যারা জার্নি করেননি বা যারা করেছেন তারা তো অবশ্যই আসবেন, এবং যারা করেননি তাদের উদ্দেশ্যে অনুরোধ রইল অবশ্যই একবার এসে এই শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই জার্নিটা করবেন। কাঞ্চনকন্যাতে অথবা ভিস্টাডোমে, যেটাতে খুশি এই জার্নিটা অবশ্যই একবার করবেন। আসছে স্টেশন সেবক, আমাদের বহু পরিচিত স্টেশন সেবক। এখান থেকেই গ্যাংটক যাওয়ার, সিকিম যাওয়ার লাইন আলাদা হচ্ছে, দেখাচ্ছি ওটা বাঁদিকে। এখান থেকে রংপো ভাগ হয়ে যাবে। চলুন দেখে আসি। এই বাঁদিকে তৈরি হচ্ছে নতুন সেবক স্টেশন, ওভারব্রিজ দেখা যাচ্ছে, যেটা ডুয়ার্সের পুরনো লাইনের সঙ্গে সিকিমের নতুন লাইনের দিকে যাতায়াতে সাহায্য করবে। আর বাঁদিক ধরে রেলপথ তৈরির কাজ চলছে। ট্রেন ঢুকলো।
আমাদের ট্রেন সেবকে কিছুক্ষণ দাঁড়িয়েছিল আলিপুরদুয়ার টু শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসকে পাস দেওয়ার জন্য। এই এখন ক্রস করে আমরা চলে যাচ্ছি সেবক স্টেশন ছাড়িয়ে। আমাদের ট্রেন ছেড়ে দিল, আর উল্টো দিকে ইন্টারসিটি এক্সপ্রেসও ছেড়ে দিল। ওই টানেল দিয়েই সিকিমের ট্রেন যাবে, টানেল ওয়ান। তিস্তা। প্রবল বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা। আর ওই বাদিকে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ।
মালবাজার, কালিম্পং একান্ন কিলোমিটার।
হ্যাঁ, দারুণ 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 লাগছে চা বাগানটা। এই হলুদগুলো হচ্ছে পেস্ট ফ্ল্যাশার, পোকামাকড় আকৃষ্ট করে, আটকে নেয়। আর এই চলেছে ডুয়ার্সের রাস্তা, ডুয়ার্সের রাস্তাও দুর্দান্ত। আর সেই সঙ্গে ট্রেনের বাঁক, তার মধ্যে যদি একটা হাতি দেখা দেয়, আর কি সুন্দর চা বাগান, ছোট্ট করে ছাঁটা। বাগরাকোট স্টেশন।
এই বাগরাকোট থেকেই একটা নতুন রাস্তা এনএইচ সাতশো সতেরো এ, যেটা যুক্ত করেছে লোলেগাঁও লাভা হয়ে চলে যাচ্ছে একদিকে কালিম্পং আর অন্যদিকে গ্যাংটক পর্যন্ত। সব বর্ষার জলে পুষ্ট, একেবারে প্রবল বেগে জল বইছে উত্তর থেকে দক্ষিণে। এটা ঘিস নদী, তার আগেরটা গেল চেল নদী। এখন গেল ওদলাবাড়ি স্টেশন, এর পরের স্টেশন হচ্ছে ডামডিম, তারপরেই নিউমাল জংশন। এই ঢুকছে আমাদের ট্রেন নিউ মাল জংশন। তেরো একশো উনপঞ্চাশ কাঞ্চনকন্যা এক্সপ্রেসের ছশো চল্লিশ কিলোমিটার জার্নি শিয়ালদা থেকে কমপ্লিট করে এখন আমরা নিউ মাল জংশনে এসে পৌঁছাচ্ছি।
মোটামুটি এক ঘন্টা লেট আছে, নটা দশে ঢোকার কথা, ট্রেন ঢুকছে দশটা পনেরো, দশটা দশ পনেরো। তবে স্টেশনটা অসাধারণ সুন্দর লাগে, দূরে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখুন মেঘের রাজি। এসে গেল আমাদের ডেস্টিনেশন নিউ মাল জংশন। এখান থেকে আমরা এবার যাব লাভা। চলে গেল আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর আমিও আজকের এই ট্রেন ভ্লগটা নিউ মাল জংশন স্টেশন পর্যন্তই শেষ করলাম শিয়ালদা থেকে। এরপর আমরা যাব লাভার দিকে, আর সেই ভিডিও আসবে পরের পর্বে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার ভিডিও দেখতে চাইলে ভবিষ্যতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হলে আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।